কতটুকু ভালোবাসিলে বলো, তোমাকে অন্য কারো ভাবিলে দু চোখ হয় অশ্রুসিক্ত। কতটুকু ভালোবাসিলে বলো, তুমিহীন জীবন কল্পনা করিলে লাগে তিক্ত। কতটুকু ভালোবাসিলে বলো, হাজারো মানুষের ভিড়ে তোমাকে খুঁজে এই মন। কতটুকু ভালোবাসিলে বলো, এই হৃদয় তোমাকে নিয়েই ভাবে সারাক্ষণ। কতটুকু ভালোবাসিলে বলো, প্রতিনিয়ত ঘুরে ঘুরে খাই তোমার শূন্যতা। কতটুকু ভালোবাসিলে বলো, মন ছটফট করে তোমার সাথে বলি দু একটু কথা। কতটুকু ভালোবাসলে বলো, তোমার একটা মেসেজে ভালো হয়ে যায় আমার মন। কতটুকু ভালোবাসলে বলো, তোমার একটু অবহেলাতেই বিরক্তিকর হয়ে ওঠে জীবন। কতটুকু ভালোবাসিলে বলো, আমার ধারা তুমি কষ্ট পেলে জীবন হয় বিষাদময়। কতটুকু ভালোবাসিলে বলো, প্রতিনিয়ত আমি করি তোমাকে হারানোর ভয়।